নমস্কার, আদাব সবাইকে, আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো সকালবেলা চা দিয়ে আমি আর পূর্ণ কাপড় দিতে এসেছি। ওর বাবা গেছে একটু বাজারে কলার জন্যে। তো কালকে কলা ওই দিন আনছিল, কালকে শেষ হয়ে গেছে। তো আজকে বলতেছে তাহলে নিয়ে আসি সকালে যে। তো নিতুর প্রাইভেটে দিয়ে আসছিল, আবার গেল বাজারে। তো আমি ফাঁকি কাপড়গুলো শুকিয়ে দিই। তো ছাদটা ময়লা হয়েছে, আবার ছাদটা ঝাড়ু দিতে হইব। তোর বাবা আসলে পরে আমি ছাদটা ঝাড়ু দিব, তারপরে তো কাপড় শুকিয়ে দিয়ে নিচে যাবো, তারপরে ছাদটা ঝাড়ু দিব। পূর্ণ আমার সাথে এই যে কুলে ছিল, মাত্র নামলো। ছাদে আসলে খেলে জানেন সবাই খেলতে চাই ছাদে আসলে। বাবা ওইদিকে যাও না, এদিকে যাও না, এদিকে থাকো। হুম হুম তো আজকেও গরম, কালকেও গরম ছিল, তো আজকেও প্রচণ্ড গরম। তো এত গরমই বৃষ্টি আসে, আকাশটা যদিও বা মেঘলা না, তারপরও ভয় লাগে। গরম গরম বেশি গরম ছাড়লে বৃষ্টি নামে। কালকে নামছিল, আকাশটা কালকে আরও বেশি পরিষ্কার ছিল, তারপরে যে গরমের কারণে বৃষ্টি নামছিল, ভালোই বৃষ্টি হয়েছিল। তো আজকেও সকালবেলা আকাশটা ভালো, তবে প্রচুর গরম, বাতাস নেই আজকে সকালবেলা, অনেক গরম। তো এই পূর্ণ ছাদে খেলতেছে। বাবা ওদিকে যাও না, ওদিকে যাও না, মাইজেল আছে। বাবা যাও না ওদিকে, আসো, চলে যাবো নিচে। ওই যে কাপড়গুলো শুকিয়ে দিছি, এখন নিচে যাই। পূর্ণ একটু খেললো, কাপড় শুকিয়ে দিতে অনেক সময় লাগে। তা আবার আসুন ছাদ ঝাড়ু দেওয়ার জন্য। এই যে দিক দিয়ে পাতা পড়ছে, শ্যাওলা উঠছে। এই যে পূর্ণ বাবা গামলা হাতে নিচে, নিচে যাবো আমার সাথে। চলো বাবা নিচে চলো, নিচে যাই চলো।
ছাদের মধ্যে এত ধুলা হয় কই থেকে?
খালি বালু না শ্যাওলা।
হ্যাঁ, বুঝলাম না। হুম, ছাদে এত ধুলে।
কাজ করে নি তারপরে। হ্যাঁ ওই যে ওর বাবা এসে পড়ছে এই যে কলা নিয়ে, এখানে কলা খুইলে নি, এই যে কলা আর এই যে করলা নিয়ে আসছে বাজার থেকে। তো আমি আর পূর্ণা এসে পড়ছি, ওর বাবা আসলে পরে ছাদটা ঝাড়ু দিলাম, তারপরে যে নিচে এসে পড়ছি। পূর্ণর জন্য খিচুড়ি রান্না করুম এখন, তারপর খাইয়ে দিব, তারপরে আমরা খাওয়া দাওয়া করুম সকালবেলা। তো খাইয়ে দিয়ে নি ওরে। কি বাবা, কি ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে? হ্যাঁ, এই যে খিচুড়ি রান্না করলাম, পরে বাইরে আসছে আমি আর ওর বাবা। এই ফুল গাছের ডালগুলো কেটে দিতেছি, রাস্তা এসে পড়ছে তো সেই জন্য। কাঠমালে তো উপরের ডালগুলো ওরই করে না, উপরে থেকে ছাদে থেকে তোলা যায়। এগুলো যতই ছাটি তারপর দুই দিনও যায় না, অনেক বাড়ি গাছগুলো। নিচে সম্পূর্ণ ওই ফেলে দাও, উপরে অতটুকুতেই যথেষ্ট। কাঠমালতি ফুলগুলো যে ছাদে থেকে তোলা যায় তাই ভাল লাগে, সাদা ফুল লাগে বুঝে। ওদিকেও বাড়ছে প্রচুর, অনেকগুলো হয়েছে দক্ষিণ দিকে ওই দিকে গাছগুলো কেটে নি। এই পাশে অনেকগুলো হয়ে গেছে নিচে, রাস্তায় এসে পড়ে একটু সমস্যা, রাস্তা আসলে পাতা পড়ে আবার মানুষজন চলাচল একটু অসুবিধা, কেটে দিলেই ভালো। অনেকগুলো এই সাইডে দিছে, এই দিক দিয়ে নিতেছে, এখন ফেলে দিব, তারপর ঝাড়ু দেওয়া লাগবে এই দিক দিয়ে। দিয়ে পরিষ্কার করে দিতেছি ঝাড়ু দিয়ে, সেই ঝাড়ু দিয়ে ময়লাটি ফেললেই পরিষ্কার হয়ে যায়। ডাল বসেছি, করলা কাটতেছি, করলা ভাজি করুম আলু দিয়ে আর ডাল দিয়ে, এই যে দেশি লাউ দিয়ে রান্না করুম। এই যে দেশি লাউ, কালকেও দেশি লাউ আমি রান্না করছিলাম, আজকেও যেহেতু বৃহস্পতিবার সেই জন্য বাবা বলতেছে ডাল রান্না করো। পরে বললাম যে না, লাউ যেহেতু আছে তাহলে ডাল রান্না করি, ডালের মধ্যে লাউ দিবা না। আর যে লাল শাক ভাজি তো আছেই সাথে।
শাক কাটবাংশ
ওই লাল শাক রয়েছে, কেটে রেঁধে দিই। লাউ কাটতেছি ফালা ফালা করে, যে এইভাবে দিব।
ডাউলে দিবা এইভাবে।
হ্যাঁ, তুই যে রান্না করে রান্না করতেছি, পূর্ণ ঘুমাইছে, এদিকে ভাত বসে দিছি। লাল শাকও আজকে রান্না করুন, তো লাল শাকটা আমি ভাত দিয়ে নামিয়ে নিছি। প্রথমে লাল শাক ভাজি করুন। আর এখানে করলা আর আলু এইটা আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি। তখন লাউ কাটলাম, লাউ ইয়ে দিব, ডালে দিব সেই জন্য। আর এই যে এখানে আমি ডাল গালিয়ে রাখছি আগেই, তো হলুদ মরিচ কোনো মশলা দেওয়া হয়নি, সেই জন্য কালার হয়নি। দিয়ে দিব পরে ডালটা গালিয়ে নিছি। এখানে মাসকলের ডাল আর খেসারি ডাল মিলিয়ে কাওড়া ডাল রান্না করবো। করে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, শাকটা ভাজি করে উঠিয়ে নিই। আজকে বৃহস্পতিবার, পেঁয়াজ দিম না। কালকে পেঁয়াজ ছাড়াই শাক ভাজছি, ভালোই লাগছে। সবসময় পেঁয়াজ ভালো লাগে না। তোর বাবা বলতেছে যে খালি নিরামিষ খাওয়া শুরু করো, আজকে বৃহস্পতিবার, আজকে থেকে নিরামিষ খাই। সেই জন্য আজকে থেকে শুরু করলাম নিরামিষ খাওয়া। কালকেও নিরামিষ খাম। শাকে কাঁচামরিচ দিয়ে দিলাম, শাকটা দিয়ে দিই, লবণ দিয়ে দিচ্ছি আমি শাকে, ভাত দেওয়ার সময়। শাক হয়ে গেল, নামিয়ে নিলাম। করলাও ভাজি করে নিই, পরে ধুয়ে নিই, ধুয়ে বসিয়ে দিই। এই শাক পরে একটু তেল দিয়ে দিলাম, বেশি করে দিয়ে দিই ভাজি যেহেতু। এদিকে আমি যে হলুদ মরিচ লবণ দিয়ে করলা মাখিয়ে নিতেছি। এখানে হলুদ মরিচ আগিয়ে দিয়ে দিছি, এই লবণ একটু সামান্য মরিচের গুঁড়ে দিয়ে দিলাম।
করলা আলুর সাথে ভাজলে অনেক ভালো লাগে, তাই না খাইতে?
হয় আলু দিছি।
কেন যে কোনো অনুষ্ঠানে তো এইভাবেই করে।
হ্যাঁ, খালি করলা ভাজলে স্বাদ, আর এইভাবে দিয়ে মিশিয়ে দিলে স্বাদ লাগে বেশি। এই যে মাখানো হয়েছে, ওদিকে করে গরম হয়ে গেছে।
হ্যাঁ, একটু জিরে দিয়ে দিলাম, একটু জিরে আসুক পাকুক, একটু দিয়ে দিতেছি। বাজে হয়নি এখনো,
দেরি আছে।
আস্তে আস্তে রান্না করতেছি। আর তাড়াতাড়ি করে জাল দিলে আবার পুড়ে যাবো, বাজে হবো না, সেই জন্য একটু সময় লাগে।
আবার ওই যে বাবা আমার ওইটা বলছে ঘুমের থেকে
পূর্ণ এটা হচ্ছে খাইয়া নিয়ে লাগবো, খাইয়ে নি হয়ে গেছে।
বাজে আছে।
হুম, এই কড়াইতে দিই তেল রয়েছে, লাউ ভাজা হয়ে গেছে, লাউ রান্না। এই যে কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়নি, ই দিয়ে দিই, ঘুরিয়ে দিই, জিরে দিয়ে দিই। একবার সোমবার দিয়ে দিলাম লাউয়ে, কয়েকটা ডাল দিয়ে ঢেলে দিই। জিরা এই যে জিরা পুরো এসে গেছে, আমি আদা দিয়ে দিলাম। আদাও বাজে হয়ে গেছে, আমি লাউগুলো দিয়ে দিলাম, সবগুলো লাউ দিয়ে দিই। এর সাথে কাঁচামরিচও দিলাম দুই তিনটে। লবণ দিতেছি পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়ে, হলুদের গুঁড়ে, ভালো করে কষিয়ে নিই লাউ। লাই আমি আবার একটু আদা দিলাম, কাঁচা আদা। লাউ কষানো হয়ে গেল, অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, তো বাকি অর্ধেকটা ডালের সাথে সিদ্ধ হয়ে যাবো। আমি ডাল দিয়ে দিলাম। এক হাত দিয়ে তো গামলা ধরে দেওয়া সম্ভব না, হাতা দিয়ে দিয়ে দিই।
ডালে আমি কাঁচা আদা দিয়ে দিছিলাম, হলুদ, মরিচ, লবণ সব কিছু। তো জাল হোক,
পাঁচ দশ থেকে দশ পাঁচ
জাল হইলে নামানোর আগে শুধু জিরা গরম মশলা দিয়ে দিব।
পাঁচ
তো ডাল হয়ে গেছে প্রায়। তো এখানে জিরা আর গরম মশলা আমি নিয়ে নিছি হাতার মধ্যে, এই দুইটাই দিয়ে দিলাম। তো হয়ে গেছে ডাল, নামিয়ে নিব। হয়ে গেছে
আমিও ব্যথা পাবো।
ডাল হয়ে গেছে, নামিয়ে নিলাম। বন্ধ করে দিছি চুলে, ঢেলে নি দুইটার মধ্যে ডালি, দুই পাত্রে ডালি, তাই ভালো থাকবে। রান্না হয়ে গেল, খাইতে দিব।
চলো বাবা খেয়ে নয়, তুমি খাইছ? খাইছ খাইছ তুমি? ওরা মুখে দেয় না, ওরা বের করো, বের করো, বের করো। কি কি
এই দিয়ে নি করে বাকি বাজু হইতেছে,
আজকে
এক বাজে খাইতে দেখতাম। বাজাও বাজাও, সুন্দর সুন্দর। এই যে খাইতে বসলাম, খেয়ে নি, ক্ষুধা লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, লেবু দিয়ে বসি ডালে।
সামান্য সমস্যা না
এখনকার দিনে করলা ভাজি, আলু ভাজি, সাথে ঘি আর কি লাগে তাই না? বাসনা আছে কিন্তু না,
অরিজিনাল।
নিরামিষ খাবার যখন খাওয়া হয় তখন একটু ঘি থাকলে খাওয়াটা একটু ভালোই লাগে, ঘি দিয়ে ভাত খাওয়া যায় তাই না? অনেক সময় দেখা গেল যে রান্না করতে মন চাইলো না বা করলাম না রান্না, ওই দিন ঘি থাকলেই খাওয়া যায়। ভাজিটা ভালো হয়েছে, শাক বাম হাতে দিলাম, এদিকে আগে দাও।
বেশি করে নিই, এমনি যাও সাথে খেয়ে নি। আজকে ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা যারা করে দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কমেন্ট করেন সবাই, কমেন্টের আশায় বসে থাকি।
যাও খেলো। যাও।
অনেকে কমেন্ট করেন আবার করেন না, অনেক সময় কমেন্ট বক্সে গেলে কমেন্ট না দেখলে ভালো লাগে না। কেমন রান্না করলাম, দিন কেমন কাটলো সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো লাইক অবশ্যই দিয়ে যাবেন। সবাইকে বিদায় দিলাম আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। নমস্কার, আদাব।